ব্যবসা বাণিজ্য, জনশক্তি রপ্তানি সহ নানা ক্ষেত্রে সহযোগিতা বাড়াতে কাতারের সঙ্গে ১০টি চুক্তি ও সমঝোতা স্মারক সই করেছে বাংলাদেশ। সকালে সফররত কাতারের আমির ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে চুক্তি সই হয়। বাংলাদেশ এবং কাতারের বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীরা চুক্তিগুলো সই করেন।
মধ্যপ্রাচ্যে বাংলাদেশের অন্যতম শ্রমবাজার কাতার, যেখানে কর্মরত প্রায় ৪ লাখ বাংলাদেশি। আমদানির মাধ্যমে বাংলাদেশের জ্বালানি চাহিদারও বড় অংশ পূরণ হয় সেখান থেকে। এমন সুসম্পর্কের মধ্যেই ঢাকা সফর করেন কাতার আমির Sheikh Tamim bin Hamad Al Thani. সফরের দ্বিতীয় দিন সকালে যান প্রধানমন্ত্রীর কার্যালয়ে। প্রথমে একান্ত আলোচনায় বসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও কাতারের আমির। প্রতিনিধি পর্যায়ের বৈঠক শেষে চুক্তি সই অনুষ্ঠান। দ্বৈত কর পরিহার, আইনগত বিষয়ে সহযোগিতা, সাগরপথে পরিবহন, পারস্পরিক বিনিয়োগ উন্নয়ন ও সুরক্ষা এবং যৌথ ব্যবসা পরিষদ গঠন সংক্রান্ত চুক্তিতে স্বাক্ষর করে দুই দেশ। এছাড়া শ্রমশক্তি বিষয়ক, বন্দর পরিচালনা, উচ্চশিক্ষা ও বৈজ্ঞানিক গবেষণা, যুব ক্রীড়া ক্ষেত্র ও কূটনৈতিক প্রশিক্ষণে সহযোগিতা সংক্রান্ত সমঝোতা স্মারক সই করে বাংলাদেশ ও কাতার। ঢাকার কালশী এলাকায় বালুর মাঠে নির্মিতব্য পার্ক এবং ইসিবি চত্বর থেকে কালশী উড়াল সেতু পর্যন্ত সড়কটি আমিরের নামে নামকরণ করে বাংলাদেশ। প্রধানমন্ত্রী কার্যালয় থেকে ভিডিও কনফারেন্সে এর উদ্বোধন করা হয়। এরপরে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সাক্ষাৎ করেন আমির। এ সময় রাষ্ট্রপতি দেশ থেকে দক্ষ আধা দক্ষ কর্মী কাতারে নিতে আমিরের প্রতি আহ্বান জানান। এছাড়া দেশে অর্থনৈতিক অঞ্চলের জন্য বিনিয়োগ চান রাষ্ট্রপতি। কাতারের আমির বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নের জন্য সরকারের প্রশংসা করে দুই দেশের বন্ধুত্ব দৃঢ় রাখার প্রত্যয় ব্যক্ত করেন। দুপুর ২টা ৪০ মিনিটের দিকে নিজ দেশের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন কাতারের আমির। Farhana Juthi, DBC news, Dhaka.